আমাদের ভারতীয়দের প্রতি বছরই নিয়ম করে কোনো না কোনো নির্বাচনের সম্মুখীন হতে হয়। কোথাও লোকসভা, কোথাও পঞ্চায়েত, কোথাও বিধানসভা, এরকম তো চলতেই থাকে। এছাড়াও ছোটখাটো বেশ কিছু নির্বাচন থাকে। তবে ছোটখাটো নির্বাচনগুলোকে বাদ দিলেও কম বেশি দেখবেন যে প্রতি বছরই একটা করে নির্বাচন আসে। আর নির্বাচন আসা মানে সরকারের অর্থ তো যাই, তার সঙ্গে সাধারণ মানুষের জ্বালা যন্ত্রণার কমতি নেই। কেউ হয়তো বাইরে পড়ে রয়েছে, তাকে সব কাজ ফেলে চলে আসতে হবে নির্বাচনে ভোট দেওয়ার জন্য। আর নির্বাচন মানেই এলাকায় উৎসব নয়, এলাকায় অশান্তিতে পরিণত একটা পরিস্থিতি তৈরি হয়, এটা আমরা প্রত্যেকে জানি। সেই কারণেই কিন্তু একটা বিষয় সামনে উঠে আসছিল যে একই দিনে যদি সমস্ত নির্বাচন করে দেওয়া যায় তাহলে বিষয়টি কেমন হয়। আর এটা নিয়েই কেন্দ্র মন্ত্রিসভায় আজ পাশ হয়ে গেল এক দেশ এক নির্বাচন। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় তরফ থেকে এই বিলের উপরে শিলমোহর দিয়ে দেওয়া হয়েছে, যার প্রধান লক্ষ্য হচ্ছে সারা দেশে একসঙ্গে নির্বাচনের আয়োজন করানো। যে ব্যবস্থাটা ক্রমপর্যায়ে ধাপে ধাপে করা হবে, মানে একসঙ্গে আজই মনে করলাম কাল শুরু করে দিলাম সেটা তো নয়, ধাপে ধাপে এটাকে করতে হবে। আর এইটা যখন শিলমোহর পড়লো তখন সেটা আইনে রূপান্তরিত হতো খুব বেশি সময় লাগবে না। মোটের উপর গত সেপ্টেম্বর মাস থেকে এই এক দেশ এক নির্বাচন নিয়ে আমরা দেখেছিলাম কেন্দ্র সরকার একটা উদ্যোগ নিয়েছে। তারা জানিয়েছিল কেন্দ্র মন্ত্রিসভা, যাতে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছিল যে এই বিল আইনে পরিণত হলে আগামী দেশে সারা দেশে লোকসভা, বিধানসভা,পঞ্চায়েত, পৌরসভা সবকিছু একসঙ্গে হবে এবং সেটা 100 দিনের মধ্যেই করতে হবে। মানে ধরুন 3 মাস একটা সময় বেঁধে দেওয়া হলো, এই 3 মাসের মধ্যে এতগুলো নির্বাচনকে সম্পূর্ণ করে নিতে হবে। এবং এইটা যদি সম্পূর্ণ করে নেওয়া যায় তাহলে কি মানুষের যে ঝুঁকি, যে হ্যাপা, সেটাও কিন্তু অনেকখানি কমে যাবে। এটা অন্তত সাধারণ বুদ্ধিতে বোঝা যায়। একদিকে যেমন নির্বাচনের খরচ কমবে, তেমনি বারংবার নির্বাচনী বিধিনিষেধ অনেক সমস্যা হয়, মানুষের যাতায়াতের প্রবলেম হয়, টাকা পয়সা অতিরিক্ত নিয়ে যেতে প্রবলেম হয়, অনেক সমস্যা। সেগুলো সাধারণ মানুষ যারা ভোগ করে নির্বাচনী আচরণ বিধির, তারা কিন্তু বিষয়টা জানে। এই ক্ষেত্রে এটাও কিন্তু কমে যাবে। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে উন্নয়নমূলক কাজকর্মের পরিসরটা অনেকখানি বৃদ্ধি পেয়ে যাবে। একসঙ্গে নির্বাচন হলে প্রতি বছর নির্বাচনের এই যে খরচ, বিপুল খরচ, এই সমস্ত খরচগুলো কিন্তু আর থাকবে না। এতে লাভবান হবে ভারতীয় অর্থনীতি।
মানে আপাত দৃষ্টিতে সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। এরপরও তো এটা নিয়ে পর্যালোচনা চলবেই। আর তারই সঙ্গে আর একটা বিষয় জানিয়ে রাখি, আগামীকাল মানে 13 তারিখ এবং 14ই ডিসেম্বর এই দুদিন মানে BJP র যত সাংসদ রয়েছে সবাইকে বলে দেওয়া হয়েছে অতি আবশ্যক তারা যেন হাজির থাকে। তার কারণ গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা হবে, এটাই কিন্তু মনে করা হচ্ছে। এবার বিরোধীদের তরফ থেকে একটা কথা কিন্তু বলা হচ্ছে যে যদি একসঙ্গে নির্বাচন হয় সেই ক্ষেত্রে কেন্দ্রে যারা রয়েছে তাদেরই কিন্তু পাল্লা ভারী হবে, এটা তাদের বক্তব্য। কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে না, এটা হলে সরকারের খরচ কমবে। আমি বা আপনারা, আমরা তো সাধারণ মানুষ, আমাদের ক্ষেত্রে কোনটা সুবিধেকর ব্যাপার? বারংবার এসে ভোট দেওয়াটা আমাদের পক্ষে সুবিধে, নাকি একই দিনে সমস্ত কিছু মিটিয়ে দেওয়াটা আমাদের পক্ষে সুবিধে? এটা অবশ্যই প্রশ্ন আপনাদের থাকলো। এবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে এই এক দেশ এক নির্বাচন, একদিনে সমস্ত নির্বাচন হলে আমাদের কি আদতেও সমস্যা তৈরি হবে, নাকি খুব পিসফুল বিষয়টি হবে, খরচ কমবে এবং সেই খরচে দেশের উন্নয়ন হবে? কি মনে করছেন আপনারা? অবশ্যই জানান। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।